সে বলে না কাকা জি বাবা আপনার তো ভালোই গানের লাইন নাই কি করবে লাইন কলা দেখছেন কত সুন্দর ফাইন এত সুন্দর কলা মুখে যাচ্ছে না বলা আর কলা যেভাবে খান দিই এই জন্য আমি এই গান বাননা বান দিই কারণ গানে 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 আমার জীবন গানে আমার মরণ আর দেখছেন আমার ফসলের শান্তি কেউ পার জানতি দেখ কত সুন্দর কলা মুখে যায় না বলা তাও তো লোক পাই সামনে কলা তার কারণ আপনি আইসেন নিজে নিজে কীভাবে দেখতি কলা হাত টাকা ছয় টাকা বিক্রি কি কলা আপনার এ কলা আছে সাফ হয় এই চাষ করা কি সাফ হয় কেন নিয়ে আইছে আমি এবারে গা পাই তার কারণে এবারে শাহপুরির মাঠে কথা কলি সব কাটে দেখছেন কত সুন্দর কলার জিনিস একবারে সব ফিনিশ কত বছর করছেন চাষ এই আপাতত আপাতত আট নয় বছর করতে চাষটা কোনো সময় যায়নি বাস সবসময় বকি থাকে এরকম আর তার আমি এরকম চাষ কাজ চাষ কাজ করি আর জাগারটা সরি এবার তো আপনি হয়ে যাবেন অনেক ধনী আরে আমার নামও মনি তার নাই কি খবর ধনী আল্লাহ ভাগ দাদা শান্তি জীবন দাসে কান্তি কান্তি তার কারণ সবসময় তাকে গান মনে হয় মধ্যে গান গান আছে আল্লাহ ভাগের দান সবসময় গাছ পারেনি গান এখন সম্পূর্ণ আছে জ্ঞান তার কারণ এখন চতুর শাস কোনো দিন কুসমস দেয় না বাস আর এখন শরীর আসছে নার্ভাস তার কারণ এখন সবসময় কর্ম চাষ তার এবার দেখুন কিছু ফসল একবার এলাকা আছে ধান একবার এলাকা কলা মুখে যায় না বলা ডান বেড়ায় সিম খাই খাই কাটতে আক্ষ শরীর গেছে কাটতে বেড়া বিন আর বাম বেড়া আছে কফি এ খায় চলল মুই সপি শে দান্তা সারা নফুইতে মুপি শে কোতি সবি তার মুগে বাড়ি কবি অসময় কি কথা কবি শীতকালে এ কলা কে মানুষ খাবে আরে বাবা শীতকালে খাবে সামনে আইসিকে রোজা কলা টাকাতে জায়গা গুজা রোজাকে মানুষ থাকবে অবশ্যই থাকবে আল্লাহ যদি করে ভয় তার রোজা থাকি কোদি গতি নাই তার রোজার মধ্যে আছে শান্তি কেউ পার না জানতি এই জন্য দুধ খাবে কলা মুকি যায় না বলা আপনার কলা গাছের চেহারা তো অনেক ভালো দেখছি কলা গাছের চেহারা বলে কলা যখন খান্দি কাটা হয় তখন চেহারা ভালো থাকবে না কলার যখন খান্দি না কাটায় তখন চেহারা ভালো থাকে এই জন্যই কলার চেহারা ভালো কারণ কলা দেখি তো কত সাইজ এ কোনো কোনো গায়ে ঠুলো আঠুলি নেই এক সাইজের কলা আপনার কলা গাছের শাড়িগুলো তো খুব ভালো ওই দড়ি টাঙায় করতে হয় শাড়ি তা না হলে আমরা পারি যদি শাড়ি না হয় সোজা তাহলে কলা হয় না এক এক বোঝা এক এক খানি দিকে দিয়েছে কলা মুখে যাচ্ছে না বলা তাও তো সুযোগ পাই কলা প্রত্যেকটা গাছের গোড়ায় আছে তো সুন্দর সুন্দর বগ বগ প্রত্যেকটা গাছের গড়ে আসা বোগ এই জন্য না কলা গাছের কোনো রোগ তার কারণ ওই বোগে নিয়ে আসে শান্তি কলা গাছ পরে জানতেই রোগ বোগে খাই যায় রোগ আর এই কলা শান্তি কাকা কিছু কিছু ক্ষেতে যে দেখি কলা গাছে ভাইরাস ও ভাইরাসের কারণ আছে ও যদি ট্রিটমেন্টের কম হয় ট্রিটমেন্ট যদি না দেয় তাহলেই লাগে ভাইরাস তাহলে সে কলার চাই না কোনো কাল কলা হয় ছোটো কয় কী কর খাই ওঠো তাই এই কলা যদি আবার এইটুক হয় তাহলে কলা খাওয়া যাবে এই জন্যই কলায় ট্রিটমেন্ট করতে হয় সার দিতে হয় ওষুধ দিতে হয় পাউডার দিতে হয় ভালো বন্ধ ওষুধ ব্যবহার না করলি পুষ্টি না খাইতে দিলি কলা ভালো হয় না তাই দিতে চাই পুষ্টি কলার মারবে না গুষ্টি তার কারণে কলা অত্যন্ত শান্তি কেউ পারে না জানতে এই কলায় আছে পুষ্টি কাকা জি কলায় আপনি আবার

त्या दुशो कसिबीर साठशो टाकय बळी खान दिली कसं टाका एका पकेटे फाका तर कारण आम्हाला पकेट राखतेा ने टाका देव बँके टाका बँके त्या कारण टाक बाटा कभर लागी झा कस वाटतं हे खासदार खाटा টাকায় তো আপনি এবার দেখছি ট্যাকশাল জি জি তার কারণে আমাদের বাইশ চব্বিশ সাল এই জন্য টাকায় ট্যাকশাল এতদিন ছিল টাকা ওয়াঘাটে ছিল না ছিল ফুল ফাঁকা এখন আল্লাহ দেশের টাকা তাই কলা ব্যস্ত টাকা হচ্ছে ওয়াঘাটে টাকা ব্যস্ত টাকা কলা ব্যস্ত না করতে এবার আপনি একটা গাড়ি কিনতে পারেন কিনতে চাইলাম গাড়ি কিন্তু তোমার চাষি করছে গাড়ি যে জায়গা দেবে না বাড়ি গাড়ি ঢুকা জায়গা দেয় বাড়ি এই জন্যই কেন না গাড়ি তা টাকা থাকবো ব্যাংকে কাকির কিনতে পারেন তাহলে একটা শাড়ি দ্বিতীয় বার তাও শাড়ি কিন্তু যে জায়গা দেশ বাড়ি ওই যে নতুন দুশি শাড়ি এই জন্যে আমার উপরে নারী সবসময় যত্নভার রাখে আর আমার ভালো মন্দ রাখে আচ্ছা এই কলা যে চারা দেওয়া কি আমাদের যাবে অবশ্যই দেওয়া যাবে ভালো ভালো দেব টাইম আসলে দেব ভোগ তার কারণ দেবা থাকবে না কোনো রোগ ওই বোগ লাগালে আপনি ভাবেন খান্দি আর আমরা যে তলা খান খান্দি তার কারণ এই যে সারা এই সারা যদি মারা হয় তাহলে কোনো রোগ জন্মায় না খুশি সুন্দর করি যদি গায়ে লাগে ওই রোগটা ভোগটা রুলি সুস্বাদু হবে আর যদি আপনি খুন তাতে গুঁতু মারেন তাহলে ওই রোগটা ভোগটা নষ্ট হয়ে যাবে ওর কোনো পুষ্টি আসবে না বাইরে যা যাবে গায়ে এই জন্য সুস্বাদু বল চলতে বোগ তাহলে থাকে না কোনো রোগ আচ্ছা এখানে গোবর সার দেন নাকি রাসায়নিক সার দেন গোবর সার দিয়ে প্রথম রোপনের আগে গোবর সার দিয়ে নিয়ে পটাশি ইউরিয়া ড্যাম্প ইত্যাদি ইত্যাদি খৈল মসিদ মারি দিয়ে তারপর কলা রোপণ করতে হয় তাহলে আর পরে কোনো ভাইরাস আসে না